আলাইকুম। তো সবাই কেমন আছেন? যারা ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন সবাইকে বলবো জম জম সুইস 650 টাকা করে। দেখেন এগুলো যেখানে ভিডিওতে যেগুলো দেখানো হয়েছে এগুলাই কিন্তু 650 টাকা করে থাকবে। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, কটনের ড্রেস মানে সুইস কটনের ড্রেস মানে জিতবেন ইনশাল্লাহ। পছন্দ হওয়ার সাথে সাথে একটু ভিডিওটা শেয়ার করে রাখবেন, কমেন্ট করবেন, লাভ রিয়েক্ট দিবেন। আমাদের ফেসবুক পেজে কন্টিনিউ প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে আমরা কিন্তু হচ্ছে বলে দিই কোনটা কোন ড্রেস আর কোনটা অফার চলতেছে, কোনটা অফার না চলতেছে, সব কিছু বিল্লাল এন্টারপ্রাইজের আয়োজন। আর এখানে কারিজমা ড্রেস চারটা কালার হবে, চারটা কালারে কিন্তু সুপার দুপার কালার, এগুলো পাচ্ছেন 650 টাকা করে। সম্পূর্ণ ভিডিওটা পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে আসতে হবে। যারা ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন সবাইকে বলবো হচ্ছে এখনও যারা ইউটিউবে আসেন নাই, ফেসবুকে আসেন নাই, সবাই একটু ঝটপট করে চলে আসেন। কালারগুলো দেখেন, কম্বিনেশনগুলো দেখেন, এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে চিরচেনা একটা ড্রেস। এগুলো সব 650 টাকার কালেকশন। ডিজাইনগুলো দেখেন, first class design, unique design হবে, কালার হবে, কম্বিনেশন হবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। সুন্দর হচ্ছে কালারটা, এত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা, এটা নাকি 650 টাকার মধ্যে। ও মাই গড, প্যান্টের কাপড়টা সুপার হিট, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা দিয়েছি, কত সুন্দর একটা দোপাট্টা। এই দেখেন, এগুলো হচ্ছে সবাই কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে অনলাইনের মাধ্যমেও পাবেন যদি ভিডিওটা শেয়ার করে রাখেন। ড্রেস দেখে ড্রেসের প্রেমে পড়ে যাবেন, কত সুন্দর। সুপার দুপার এটা কালার, জলপাই কালারটা হচ্ছে সবচেয়ে সুপার কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো সুপার দুপার একটা কালার দেখেন, এটাও কিন্তু হচ্ছে জমজমের মধ্যেই কিন্তু হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যাতে দ্রুত হচ্ছে আপনারা যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখতে পারবেন। একটা দোপাট্টা রয়েছে 2.5 হাত বহর, লং হচ্ছে 5 হাত। কি যে সুন্দর হচ্ছে একটা দোপাট্টা, একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, একটু সেম প্রাইজে দোপাট্টা চলে আসবে, এটা কালারটা চলে আসবে, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা, এটা সুপার দুপার কালেকশন, অনেক মাত্র 650। তারপর হচ্ছে এটা পার্পেল কালারটা হবে, সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন হবে। যে যেখান থেকে দেখতেছেন একটু ভিডিওটা শেয়ার করে যাবেন, তাহলে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো সবাই একসাথে উপভোগ করতে পারবেন। প্রত্যেকটা দোপাট্টা 2.5 হাত বহর থাকবে, লং থাকবে 5 হাত। তারপর হচ্ছে জলপাই কালার হবে, জলপাই কালারের সাথে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর হচ্ছে কম্বিনেশনটা হবে। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। সারা বাংলাদেশে আমরা এই ডিসকাউন্ট অফারটা দিচ্ছি, যে যেখান থেকে জয়েন্ট হচ্ছেন, যে যেখান থেকে ভিডিওটা পাবেন একটু শেয়ার করে রাখেন বোন। এত সুন্দর ড্রেস হয় না। তো এটার মধ্যে যে কালারগুলো রয়েছে বাকি কালারগুলো একটু শো করে দিব, যে অনেক সুন্দর হচ্ছে কালার। এটাও 650। কত ড্রেসের লংটা দেখেন, ড্রেসটা দেখেন, এত সুন্দর ড্রেসটা হচ্ছে আপনারা কিন্তু প্রাণের প্রিয় সব থেকে পেয়ে যাচ্ছেন। তবে এটার মধ্যে যে চারটা কালার রয়েছে, এই হচ্ছে বাকি দুইটা কালার হবে, মাত্র 650, নাম মাত্র দামি দিচ্ছি। ব্লু কালারটাও দেখেন কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে।
ডিজাইন, কালার, ফেব্রিক্স, এটা শুধুমাত্র আমরা সবাইকে অফার দিচ্ছি যাতে করে আমাদের কি ফ্যামিলি মেম্বার একটু হ্যাপি থাকে, যে এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য দিলাম। এই কালারটা সুপার দুপার একটা কালার, দোপাট্টা দেখেন তো কত সুন্দর একটা দোপাট্টা, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশনটা সুন্দর হবে। ফেব্রিক্সটাও কটনের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়ের সাথে একটা দোপাট্টা দিচ্ছি। দোপাট্টা কিন্তু হচ্ছে 2.5 হাত বহর চলে আসবে, হ্যাঁ, লং হচ্ছে 5 হাতের মধ্যে থাকবে। সুপার দুপার কালেকশন। তারপরে দেখাবো কিছু কারিজমা ড্রেস। কারিজমা ড্রেসগুলো হচ্ছে এমন একটা ড্রেস যেটা জমজম আর কারিজমা নাম কিন্তু ড্রেস কিন্তু একটাই, বাট নামটা একটু পার্থক্য থাকলেও ড্রেসটা কিন্তু একই চলে আসবে। এটাও 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনলাইনে, যেটা ভাইরাল একটা ড্রেস, সবাই একটু ভাইরাল ভাবেই পছন্দ করি। এটাও সেম প্রাইজে, স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন। এটার মধ্যে 4টা কালার, এই দেখেন এই কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে, সুপার দুপার কম্বিনেশন। আর এটা হচ্ছে দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখলেন। ডিজাইনগুলো কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস।
এগুলো দেওয়া হচ্ছে 650।
একটু প্যান্টের কাপড়টা চলে আসবে,
আর ওই যে ওগুলো আছে 400 টাকা।
সম্পূর্ণরূপে কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের সাথে কারিজমা ডিজাইনের কিন্তু সুপার হিট এই ড্রেসটাও কিন্তু থাকবে। এখানে অনেক ডিজাইন রয়েছে, অনেক কালার রয়েছে, এখানে অনেক ডিজাইন রয়েছে, এখানেও কিন্তু হচ্ছে অনেক ডিজাইন, কালার কম্বিনেশন। আর লাস্ট ওয়ান কালারটা একটু রেড কালার দিয়ে শেষ করব। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজে চলে আসবেন। আসসালামু আলাইকুম।